আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির লেখা এক নজরে কুরআন বইয়ের সূরা নিসার ৪৫ ও ৪৬ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেগমেন্ট অধিকারের নতুন সংজ্ঞা। জাহিলি যুগের সুযোগ সুবিধা সবটাই ছিল পুরুষ ও নেতাগোছের লোকদের জন্য। আল্লাহ সেটা ভেঙে দিলেন, নারী, শিশু, এতিম এরকম বঞ্চিতদেরকে অধিকারের আলাপে যুক্ত করলেন। ক্ষমতার নতুন বিন্যাস। এতদিন ক্ষমতা মানে ছিল শোষণ। আল্লাহ বললেন ক্ষমতা মানে শোষণ নয়, বরং আমানত। ক্ষমতাবানদের অবশ্যই ন্যায্যতার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এমনকি সেটা নিজের স্বার্থের বিরুদ্ধে গেলেও। যুদ্ধবন্দী ও অমুসলিমদের অধিকার। মানুষের প্রতি ভালোবাসা এই সেবক জাতিসংঘ নয়। ইসলামই সবার আগে আমাদেরকে শিখিয়েছে যুদ্ধকালীন পরিস্থিতিতে নারী, শিশু ও বেসামরিক নাগরিকদের প্রতি আচরণ কেমন হবে, যুদ্ধবন্দীদের সাথে আচরণ কেমন হবে। সূরার শেষ ভাগে এসেছে সেসব আলোচনা। ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের প্রথম ৭টি সূরা আঁকড়ে ধরে সে জ্ঞানী। আহমদ আল মুসনাদ ২৪৪৪৩। Cause and effect. সমাজে শান্তি ফেরাবার পয়লা শর্ত আগে পরিবারে শান্তি ফেরানো। পারিবারিক সম্পর্ক তেতো হলে মুসলিম সমাজ তাসের ঘরের মতোই ভেঙে পড়বে। গতিপথ। সেন্ট্রাল থিম ঐক্য ও সংহতির এক সমাজ বিনির্মাণ করা, যার ভিত্তি হবে তাওহীদ। ১. আদর্শ সমাজ। একটি আদর্শ সমাজ গড়ে তোলার মূলনীতি মানুষ হিসেবে মানুষের যে দায়িত্ব তা মনে করিয়ে দেওয়া হয়েছে। ২. তাওহীদের প্রতি দাওয়াত। ইহুদি খ্রিস্টানদেরকে সঠিক দ্বীন ইসলামের দিকে আহ্বান জানানো হয়েছে। সেই সাথে মানব জাতিকে বোঝানো হয়েছে মানুষ হিসেবে তোমাদের কিছু দায় দায়িত্ব রয়েছে, রয়েছে অধিকারও। ৩. নিফাক থেকে মুক্ত হওয়ার জরুরি। মুনাফিকি ও জিহাদ কখনো একই সাথে চলতে পারে না। মুনাফিক সেনার উপায়ও বাতলে দেওয়া হয়েছে এখানে। ৪. ইহুদি খ্রিস্টানদের কর্মপদ্ধতি ও তার জবাব। ইহুদি খ্রিস্টানদের মন গড়া বিভিন্ন দাবি তুলে ধরা, সেগুলোর জবাব দেওয়া হয়েছে। সেই সাথে করা হয়েছে ইতিহাস পর্যালোচনা। Case study. সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ সময় ধরে দোয়া করলেন। তারপর সাহাবীদের দিকে ফিরে বললেন, আমি আমার রবের কাছে একটি জিনিস চেয়েছি, তিনি আমাকে দুটো দিয়েছেন, বাকি একটি দেননি।
আমি আমার রবের কাছে দোয়া করছি আমার উম্মতকে যেন দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস না করে। তিনি আমার দোয়া কবুল করেছেন। আমি আমার রবের কাছে দোয়া করেছি আমার উম্মতকে বন্যায় ডুবিয়ে যেন ধ্বংস না করেন। তিনি আমার এই দোয়াটি কবুল করেছেন। আমি আমার রবের কাছে আরও দোয়া করলাম আমার উম্মত যেন নিজেরা নিজেরা ঝগড়া বিবাদ, মারামারি, খুনাখুনিতে না জড়ায়। তিনি আমার এই দোয়াটি কবুল করেননি। নবীজির এই দোয়াটি আল্লাহ কবুল না করার কারণ তিনি আমাদেরকে পরীক্ষা করতে চান। এই সূরায় আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার আদেশ দিয়েছেন বহুবার। এমনকি উহুদ যুদ্ধে ঐক্যবদ্ধ না থাকার পরিণাম কি হয়েছে হাতে কলমে তা ধরিয়ে দিয়েছেন। তাই এই বিষয়টি নিয়ে আমাদের গভীরভাবে চিন্তা করা উচিত। দেখুন মুসলিম হাদিস 2890।